সোহেল ভাই, মেইন রোডের পাশে খুব ঐতিহাসিক এই স্থান। মিনারটা মনে হচ্ছে নতুন করা, আর মাঝখানে যে অংশ আছে সেটা ঐতিহাসিকই। আর আশেপাশের যে বর্ধিত বিল্ডিং, এটা মসজিদের সৌন্দর্য আরো বাড়িয়ে দিচ্ছে। আর খোলা মাঠ, এখানে বিশেষ করে জুমার নামাজ আর ঈদের নামাজ আদায় করে সম্ভবত।
ধরেন,
এপাশে মাদ্রাসা কমপ্লেক্স আছে, মসজিদ মার্কেটও আছে।
এবার আমারটা করেন।
হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা, আমরা চলে আসছি আজকে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদে, যার পরিধি অনেক বিশাল। এই মসজিদে দোতলা মসজিদ, মিনারটা অনেক উঁচু, গম্বুজ আছে অবশ্য একটা। মসজিদের ওজুখানা ওই যে দূর উত্তর পাশে দেখা যায়, পশ্চিম পাশে ভবন, বর্ধিত ভবন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চাঁদপুরের ঐতিহাসিক হাজীগঞ্জ বড় মসজিদ থেকে সবাইকে স্বাগত। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ মোগল আমলে মোগল আমলের প্রতিষ্ঠিত একটা মসজিদ, খুব সুন্দর ঐতিহাসিক মসজিদ।
এটি চাঁদপুরে হাজীগঞ্জে অবস্থিত।
ও, এটার গম্বুজ আসলে তিনটা, আমরা দেখলাম এখান থেকে দেখা যায়, নিশ্চয়ই পিছনে আরো থাকতে পারে। মসজিদের পাশে কবরস্থান রয়েছে। কাদের কত সালের কবরস্থান আমরা সেটা দেখব। এখানে লেখা আছে তেরোশো পঁচাত্তর, উনিশশো পঁচাশি সালের সে কবর। আজ থেকে আজ থেকে প্রায় চল্লিশ বছর আগের কবর।
ওই সাইডের সেটা নিয়ে
পাশে মাদ্রাসা কমপ্লেক্স, সেটাও বিশাল ভবন নিয়ে। মিজান ভাই বেশ আগ্রহ ভরে ঘুরে ঘুরে দেখছেন হাজীগঞ্জের সেই ঐতিহাসিক বড় মসজিদ। মসজিদের ভিতরের অংশ বেশ বিস্তীর্ণ, অনেক বড়। ভিতরে মেম্বার দেখা যায়, তবে অনেক দূরে হওয়ায় গোলা গোলা দেখা যাচ্ছে। প্রধান ফটক, প্রবেশ গেট, যার নকশি কাঁথা সরি যার নকশা ডিজাইন খুবই চিত্রাকর্ষক। এই হচ্ছে প্রধান ফটকের নকশা। দুপাশে দুটা ফিলার, সেই নকশাটা মনোমুগ্ধকর। মাঝখানে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা খুব সুন্দর করে। মিজান ভাই, এই ঐতিহাসিক মসজিদ পরিদর্শন করার পর আপনার অভিমত ব্যক্ত করুন।
ঐতিহাসিক সবকিছু আমাকে খুব টানে, আমার কাছে খুব ভালো লাগে ঐতিহাসিক স্থাপনাগুলো দেখতে, ঐতিহাসিক স্থাপনাগুলোতে নামাজ আদায় করতে, যেগুলো মসজিদ, কারণ এগুলার বিল্ড কোয়ালিটি অনেক ভালো, দেখতেও খুব সুন্দর।
চলেন আমরা উজু করে আসর সালাত আদায় করে তারপর বের হয়ে পড়ি, কারণ আমরা পথে জামাত মিস করতে পারি, আগেই পড়ি নেই।
পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে।
কেউ কেউ পিলারের পিছনে নামাজ পড়ছে, কেউ বা রেস্ট নিচ্ছে। উপরে আলোর জন্য টিন, স্বচ্ছ টিন, প্লাস্টিক টিন ব্যবহার করা হয়েছে, যার কারণে লাইট ছাড়াই মাঝখানে পুরো আলো। এখান থেকে ঘুরে ঘুরাটা নেই না। উত্তর পাশ থেকে মসজিদ আমরা ঘুরে ঘুরে দেখলাম চারপাশের অবস্থান, এরপর চলে আসলাম মিম্বারে।